আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে স্বাগত। তো আমি হাজির হলাম আপনাদের মাধ্যমে ঘেটো ফুল দ্বারা বশীকরণের একটি পাওয়ারফুল মন্ত্র নিয়ে। তো এই মন্ত্র দিয়ে আপনারা কিভাবে কাজ করবেন, কিভাবে সিদ্ধি করবেন, কোনভাবে প্রয়োগ করবেন সম্পূর্ণ আপনাদেরকে উন্মুক্ত করে বুঝিয়ে দেব। তো ভিডিওটি আপনারা বুঝতে হলে অবশ্যই প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। তো আপনারা যারা অনেকেই আছেন বশীকরণের জন্য বিভিন্ন তান্ত্রিক কবিরাজের কাছে ঘুরছেন, বশীকরণের কাজ করতে পারছেন না, আমি চাই আপনারা নিজেরা নিজেদের মতো করে কাজ করবেন। তো কিভাবে কাজ করবেন সম্পূর্ণই আপনাদেরকে আমি বুঝিয়ে বলে দেব। তো ভিডিওটি শুরু করার পূর্বে যে সকল দর্শক এই চ্যানেলে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আগাম সতর্ক বার্তা: ভিডিওতে বর্ণিত তন্ত্র, মন্ত্র, যন্ত্র ও নকশা এবং গাছগাছড়া টটকা দ্বারা যে সকল কার্যসিদ্ধির কথা বলা হয়েছে তা না জেনে প্রয়োগের ফলে যদি কোনো ব্যাঘাত ঘটে তার জন্য প্রকাশক এবং চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবেই দায়ী থাকবে না। তাই সিদ্ধিগুরুর অনুমতি নিয়ে বুঝে শুনে নিজ দায়িত্বে কাজগুলো করবেন। অন্যায় কাজে ব্যবহার করা সম্পূর্ণ নিষিদ্ধ।
তো বিশেষ প্রক্রিয়ায় আপনারা কাজ করবেন, যা থেকে অবশ্যই উপকার হবে। আপনারা অনেকেই অবগত আছেন, যারা ইউটিউব চ্যানেলে আছেন, বিভিন্ন রকমের বিভিন্ন ভণ্ডামি বাটপারি করে বিভিন্ন ধরনের কৌশল অবলম্বন করে আপনাদেরকে আকর্ষিত করে তাদের কাছে টেনে নিতে চান বা কাছে টেনে নেন বা আপনাদের সাথে বিভিন্ন ধরনের প্রতারণা করে থাকেন। তো এগুলো থেকে অবশ্যই সাবধান থাকবেন। এখন দেখবেন যারা যেই তান্ত্রিক বা কবিরাজ যারা নামধারী হয়েছেন তাদের কাছে গেলেই বলবে আপনাদের কুফরি করছে, বান মারছে, হ্যান করছে, ত্যান করছে, বিভিন্ন ধরনের বর্তমান বৈজ্ঞানিক যুগের বিভিন্ন কৌশলে, বিভিন্ন রকমের মেডিসিনের কৌশলে, বিভিন্ন রকমের কিছুতে তারা আশ্রয় নিয়ে সেগুলো দিয়ে মানুষের সাথে প্রতারণা করছে, বিভিন্ন কিছু তাদেরকে দেখিয়ে দিচ্ছেন যা আপনারা বাস্তবটাই মনে করছেন। তো এরকমটি এত নয়। তো একটি জিনিস হলো, কালো জাদু করা এত সহজ নয় যে সবার উপরেই কালো জাদু বিস্তার হয়। তো হ্যাঁ, এর মধ্যে কালো জাদু অনেকেই করে থাকেন যা শত্রুর প্রভাবের কারণে। তো এগুলা থেকেও আপনারা অবগত হতে পারবেন। তো অবগত হওয়ার জন্য যা যা করণীয় সেগুলো আমি বলে দেবো, কীভাবে বুঝবেন। তো তার আগে আমরা যেই বিষয়টি নিয়ে আলোচনা করছি সেই বশীকরণ সম্পর্কে আমরা জেনে নেব। তো আমি আপনাদেরকে স্ক্রিনে মন্ত্রটি দেখে দিচ্ছি, চলুন মন্ত্রটি স্ক্রিনে দেখে নেওয়া যাক। মন্ত্রটি হচ্ছে ওম চামুণ্ডে জয় জয় স্তম্ভয় স্তম্ভয় মহায় মহায় সর্বজিং মং টং দম দম অমকি সাহা। এই মন্ত্রটি অবশ্যই আপনারা একাদশ বার জপ করবেন। একাদশ বার জপ করে তারপরে সিদ্ধি হয়ে যাবে। একাদশ বার অবশ্যই বোঝেন আপনারা, যা তন্ত্রশাস্ত্রে বিভিন্ন ধরনের বোঝা হয়, যা হিন্দু শাস্ত্রের মন্ত্র, তাই হিন্দু শাস্ত্রেই আপনাদের বলে দিলাম। অর্থাৎ 11 বার মন্ত্রটি আপনাদের করতে হবে। তার আগে মন্ত্রটি এক মালা জপ করে দেবেন, অর্থ 108 বার জপ করে নিয়ে সিদ্ধি হইবার পরে মন্ত্রটি 11 বার জপ করে আপনারা একটি ঘেটো ফুলের পরে ফু দিবেন। 11 বার জপ করে 3টি ফু দিবেন। ফু দিয়ে ওই ফুলটি আপনারা যে কোনো রমণী নারী বা বিবাহিত বা অবিবাহিত নারীর হস্তে দিবেন বা প্রদান করবেন। সে যদি সেই ফুল থেকে কোনো মতো ঘ্রাণ নিতে পারে বা নেয়, সে আপনার কিন্তু সঙ্গে সঙ্গেই বশীভূত হয়ে যাবে। সে আপনার কথা শুনবে বা আপনি তার সাথে সমস্ত রকমের কিছু চালিয়ে যেতে পারবেন। তো অবশ্যই আপনারা এই কাজগুলো করার আগে একটি আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি, অন্যায় কাজে কখনোই ব্যবহার করবেন না। আপনারা অবশ্যই সতর্কবার্তা দেখছেন, অবশ্যই আমার যতগুলো ভিডিও দেখবেন অবশ্যই সতর্কবার্তা দেখে কাজ করবেন, কোনটাতে এজাজত পাবেন কোনটাতে পাবেন না, কি কি ধরনের কাজে আপনারা করতে পারবেন। তো এগুলো দেখে আপনারা কাজ করবেন, তাহলেই আপনারা কিন্তু ভালোভাবে কাজ করতে পারবেন। তো যাই হোক, আমি ভিডিওটি বেশি লং না করে এখানে শেষ করছি। তো আপনাদের যদি বুঝতে অসুবিধা, স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা ফোন করে জেনে নিতে পারবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারবেন। এবং যাদের যে কোনো ধরনের সহায়তার বা জরুরি পরামর্শ দরকার পরামর্শ করতে পারবেন, বা যার যে মন্ত্র লাগে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে জয়েন করে সেখানে বলবেন, আমি সাধ্যমতো চেষ্টা করব সেটি দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।